দূষিত বাতাস আমাদের স্বাস্থ্যের জন্য একটি মারাত্মক হুমকি। আধুনিক শিল্পায়ন, যানবাহনের ধোঁয়া এবং জীবাশ্ম জ্বালানির দহনের ফলে বাতাসে ক্ষতিকর কণা ও গ্যাস মিশে যাচ্ছে, যা আমাদের শ্বাস প্রশ্বাস এবং শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের উপর মারাত্মক প্রভাব ফেলছে। আজ আমরা দূষিত বাতাসের কিছু ক্ষতিকর প্রভাব নিয়ে আলোচনা করব। দেরি না করে তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, শ্বাসতন্ত্রের সমস্যা। দূষিত বাতাস শ্বাসতন্ত্রের সবচেয়ে বেশি ক্ষতি করে। এটি হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়ার মতো রোগের ঝুঁকি বাড়ায়। দীর্ঘদিন ধরে দূষিত বাতাসে শ্বাস নিলে ফুসফুসের কার্যকারিতা কমে যেতে পারে। শিশুদের শ্বাসতন্ত্রের বিকাশে বাধা সৃষ্টি করে। নাম্বার দুই, হৃদরোগ। দূষিত বাতাসের ক্ষুদ্র কণা রক্তনালীতে প্রবেশ করে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। এটি হৃদরোগ, স্ট্রোক এবং উচ্চ রক্তচাপের মতো রোগের কারণ হতে পারে। নাম্বার তিন, ক্যান্সার। দূষিত বাতাসে উপস্থিত কিছু রাসায়নিক পদার্থ ক্যান্সার সৃষ্টি করতে পারে, বিশেষ করে ফুসফুসের ক্যান্সার এবং ত্বকের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। নাম্বার চার, অন্যান্য স্বাস্থ্য সমস্যা। দূষিত বাতাস মাথা ব্যথা, চোখ জ্বালা এবং ত্বকের অ্যালার্জির মতো সমস্যা সৃষ্টি করতে পারে। এটি গর্ভবতী মহিলাদের জন্য ক্ষতিকর এবং শিশুদের বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। দূষিত বাতাস রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। নাম্বার পাঁচ, পরিবেশের উপর প্রভাব। দূষিত বাতাস অ্যাসিড বৃষ্টি এবং গ্রিনহাউস গ্যাসের মাত্রা বাড়িয়ে দেয়, যা পরিবেশের মারাত্মক ক্ষতি করে। এটি জলবায়ু পরিবর্তনের অন্যতম প্রধান কারণ। দূষিত বাতাসের এই মারাত্মক ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে আমাদের সচেতন হতে হবে। জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে হবে, গণপরিবহন ব্যবহার করতে হবে এবং শিল্প কারখানা থেকে নির্গত ধোঁয়া নিয়ন্ত্রণে আনতে হবে। তো আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।